দুধে বিষ মিশিয়ে রূপাকে মারতে চেয়েছিল উর্মি এবং রত্নাদেবী, অবশেষে সবার সামনে প্রমাণ দেখালো লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অসুস্থ রূপাকে নিয়ে সবাই হসপিটালে ছুটে যায়, আর রূপাকে দেখার পরে ডাক্তার বলে বিষক্রিয়া হওয়ার কারণে এমনটা হয়েছে, কিন্তু কি খাওয়ার কারণে রূপার এমনটা হয়েছে কিছুই বুঝতে পারে না কৃষ্ণ, সোনা সহ সবাই। এরপর হসপিটালে দীপা এবং সূর্য ছুটে আসে এবং ডাক্তারের সঙ্গে কথা বলে জানতে পারে রূপাকে এমন কিছু খাওয়ানো হয়েছে যেটার সঙ্গে বিষ মেশানো ছিল, কিন্তু রূপা তো বাড়ি থেকে শুধুমাত্র দুধ খেয়ে বেরিয়েছিল। দীপা কিছুতেই বুঝতে পারে না এমনটা কি করে হলো। অন্যদিকে ছোট লাবণ্য সেনগুপ্ত বাড়িতেই থাকে এবং সে উর্মির ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় নিজের কানে শুনতে পায় রত্নাদেবী এবং উর্মির বলা সব কথাগুলো। ছোট লাবণ্য স্পষ্টভাবে বোঝা যায় রত্নাদেবী এবং উর্মি চক্রান্ত করে রূপার দুধের গ্লাসে বিষ মিশিয়েছিল। এরপর গোটা ঘটনা ভিডিও করে রাখে ছোট লাবণ্য। এরপর দেখা যায় রূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে দীপা, সূর্য সহ সবাই। বাড়িতে ফিরে আসার পর দীপা রূপাকে বলে, তুই কি খেয়েছিলিস আমাকে ঠিক করে বলতো? কিন্তু রূপা দীপাকে বলে, বিশ্বাস করো মা, আমি কিছু খাইনি, আমি শুধু বাড়ি থেকে বের হওয়ার সময় এক গ্লাস দুধ খেয়ে গিয়েছিলাম এবং সেই দুধটা যে উর্মি দিয়েছিল সেটা বুঝতে পারে দীপা, কিন্তু দীপা উর্মিকে সন্দেহ করে না। রত্নাদেবী বেশি বাড়াবাড়ি করে রূপাকে এসে বলতে থাকে, কি রে রূপা, তুই কি এখন এটাও বলবি যে তোর কাকিয়া তোকে মারতে চেয়েছিল? রত্নাদেবীর কথা শুনে সামনে এসে দাঁড়ায় ছোট লাবণ্য। ছোট লাবণ্য রত্নাদেবীকে বলে, হ্যাঁ পচা দিদা, এটাই তো সত্যি, তুমি এবং তোমার মেয়ে মিলে রূপা দিদিভাইকে মারতে চেয়েছিলে। যা শুনে চমকে যায় দীপা। দীপা লাবণ্যকে বলে, চুপ করো, এইসব তুমি কি বলছো, তুমি এখনো ছোট। তবে লাবণ্য দীপাকে বলে, আমি একটু মিথ্যে কথা বলছি না, এই দেখো প্রমাণ, আমার কাছে প্রমাণ রয়েছে। এই কথা বলেই ছোট লাবণ্য এই ভিডিওটা সবাইকে দেখায়, যেখানে স্পষ্টভাবে প্রমাণ হয়ে যায় যে রূপাকে মারতে চেয়েছিল উর্মি এবং রত্নাদেবী। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।